গ্রীসের জন্য অনেক বড় সুখবর, আপনি গ্রীসে যাওয়ার পরবর্তীতে আপনি টাকা পরিশোধ করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও গ্রীসের জব ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম, সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আপনি চিন্তা করতেছেন গ্রীসে যাবেন কিন্তু বিশ্বাস এজেন্সি খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আগে যে গ্রীসের ফাইল নিছিলাম, যে ফাইলগুলো নিছিলাম 18টা ফাইল, সেই 18টা ফাইলের কিন্তু পারমিট আসা শুরু হয়ে গেছে। আর আপনার নতুন করে যারা গ্রীসের জন্য ফাইল জমা দিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা এই স্লটে 10টা ফাইল নিব, এই 10টা ফাইল আপনারটাও হইতে পারে। তাই অবশ্যই আপনি 2 থেকে 3 দিনের ভিতর আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এর পরবর্তীতে যোগাযোগ করলে কিন্তু আমরা আর গ্রীসের জন্য ফাইল নিব না, তাই অবশ্যই আপনি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এজেন্সিতে বর্তমানে 6 ধরনের কাজের সুযোগ আছে। কী কী কাজ আপনি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। 1 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, বর্তমানে আপনি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসেবে বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি চাকরি করতেছেন, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসেবে চাকরি করেছেন, 2 থেকে 4 বছর আপনার কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসেবে চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন গ্রীসের জন্য। কেননা গ্রীসের জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি 1500 ইউরো থেকে 1800 ইউরো পর্যন্ত আপনি স্যালারি পাবেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দেবে। কোম্পানি আপনাকে অবশ্যই 3 মাসের ভিতরেই টিআরসি কার্ড করে দিবে। তাই অবশ্যই আপনি ওভারটাইম কাজ করতে চাইলে অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। 2 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি দক্ষ ভেহিকুল ড্রাইভার হয়ে থাকেন, বর্তমানে আপনি দক্ষ ভেহিকুল ড্রাইভার হিসেবে বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি চাকরি করতেছেন, অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, বিদেশে আপনি দক্ষ ভেহিকুল ড্রাইভার হিসেবে চাকরি করেছেন, 2 থেকে 4 বছর বিদেশে ভেহিকুল ড্রাইভার হিসেবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি গ্রীসের জন্য আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। কেননা গ্রীসের জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি 1300 ইউরো থেকে আপনি 1800 ইউরো পর্যন্ত আপনি স্যালারি পেতে পারেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা দেবে, খাওয়া নিজের। তাই অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনি ওভারটাইম কাজ করলে আপনি যে বেতন পাবেন বেতনের 50% বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 3 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি আর্ক ওয়েল্ডিং করতে পারেন, বর্তমানে বাংলাদেশের কোনো কোম্পানিতে আপনি ওয়েল্ডিংয়ের কাজ করতেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, বিদেশে আপনি ওয়েল্ডিংয়ের কাজ করছেন, আপনার কাছে যদি কোনো একাডেমিক সার্টিফিকেট থেকে থাকে, 3 মাসের কোর্স করছেন অথবা 6 মাসের কোর্স করছেন, তাহলে অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কেননা আপনি গ্রীসের জন্য যদি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসে আপনি আপনার ফাইলে জমা করতে পারেন তাহলে সর্বনিম্ন আপনি স্যালারি পাবেন 1800 ইউরো থেকে আপনি 2000 ইউরো পর্যন্ত আপনি স্যালারি পেতে পারেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দেবে। কোম্পানি আপনাকে অবশ্যই 3 মাসের ভিতরে টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন সর্বনিম্ন আপনি যে বেতন পাবেন বেতনের 40% বেশি পাবেন। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 4 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে বাংলাদেশের কোনো কোম্পানিতে চাকরি করে থাকেন, বর্তমানে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে বাংলাদেশের কোনো কোম্পানিতে চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, বিদেশে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে চাকরি করেছেন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন গ্রিসের জন্য। কেননা গ্রিসের জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি স্যালারি পাবেন 1400 ইউরো থেকে আপনি 1600 ইউরো পর্যন্ত স্যালারি পেতে পারেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরেই টিআরসি কার্ড করে দিবে। কোম্পানি থেকে আপনি অন্য অন্য সুযোগ তো পাচ্ছেন, অবশ্যই কোম্পানি আপনাকে থাকা দেবে, খাওয়া নিজের। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 5 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি 5 স্টার হোটেলে কিচেন হেল্পার হিসাবে চাকরি করে থাকেন, বর্তমানে আপনি 5 স্টার হোটেলে কিচেন হেল্পার হিসেবে বাংলাদেশের কোনো 5 স্টার হোটেলে আপনি চাকরি করতেছেন, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, বিদেশে আপনি 5 স্টার হোটেলে কিচেন হেল্পার হিসাবে চাকরি করেছেন, 2 থেকে 4 বছর আপনার কিচেন হেল্পার হিসাবে চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন গ্রিসের জন্য। কেননা গ্রিসের জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি স্যালারি পাচ্ছেন 1500 ইউরো থেকে আপনি 1850 ইউরো পর্যন্ত আপনি স্যালারি পেতে পারেন। কোম্পানি আপনাকে অবশ্যই থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে অবশ্যই 3 মাসের ভিতরে টিআরসি কাট করে দিবে। আর আপনি যদি কোম্পানির থেকে ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন, তাহলে আপনি যে বেতন পাবেন, বেতনের 40% বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস সঙ্গে যোগাযোগ করে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করুন। কারণ ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস এমন একটা এজেন্সি, এখানে 2 নম্বরই করার কোনো সুযোগ নাই। 100% ভিসা হবে, 100% ম্যান পাওয়ার করে আপনার ফ্লাইট দেওয়া সম্পূর্ণ করা হবে। তাই অবশ্যই ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এজেন্সিতে বর্তমানে 6 ধরনের কাজের সুযোগ আছে। এই 6 ধরনের কাজের ভিতরে যে কাজটা আপনি পারবেন, অবশ্যই সে কাজের জন্য আপনি আপনার ফাইলে জমা করবেন। আর বর্তমানে আমরা অনেকগুলো দেশ নিয়ে কাজ করতেছি, যেমন আপনি কিরগিজস্তানের জন্য আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, অথবা আপনি রাশিয়ার জন্য আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, অথবা আপনি মালয়েশিয়ার জন্য আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। এই দেশগুলোর ভিতরে যদি আপনার কোনো দেশ পছন্দ হয়ে থাকে, তো অবশ্যই আপনি আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসে এসে যদি আপনি যোগাযোগ করতে চান, অবশ্যই অফিসে এসে আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস খোলা থাকে সপ্তাহে 7 দিন অফিস খোলা থাকে, শনিবারের থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। তো অবশ্যই আপনি যদি এর ভিতরে এসে অফিসে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আপনি এমডির সাথে কথা বলতে পারবেন। তা আপনি যদি বসনিয়ার জন্য অথবা রাশিয়ার জন্য আপনি ফাইল জমা দিতে চান, আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।